আল্লাহর নবীজি ফরমাইলা, "ও আমার বিলাল, ভাই বিলাল, তুমি জিহাদর ঘোষণা করো, আমরা জিহাদর লাগি সাহাবায়ে কেরাম অকল তৈয়ার হইতেই হবে।" আল্লাহর নবীর সাহাবী হযরত বিলালে ফরমাইন, "হাইয়া আলাল জিহাদ", জিহাদ ঘোষণা হই গেল গিয়া। লগে লগে আমার ভাই অকল সাহাবায়ে কেরাম অকলে সিদ্দিকে আকবরর সামনে আইয়া খাতার মধ্যে নাম লেখানি আরম্ভ করছইন। একজন দুইজন নায়, 28,000 সাহাবিয়ে নাম লেখাইয়া ফালাইছইন। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবীজিয়ে এই জিহাদর ময়দানটি শুরুয়াত করতে গিয়া সাহাবায়ে কেরাম অকলরে থুড়া ভাষণ দেইন, থুড়া বুঝাইন, দল দল বানাইয়া আমার ভাই অকল সেনাপতি ঘোষণা করিয়া নবীজিয়ে দেইন। আল্লাহর রসুলে ফরমাইলা, আজকের এই জিহাদর ময়দানর লাগিয়া, দিনর লড়াইর লাগিয়া, দিন প্রচারর লাগিয়া, ইসলামর মায়ায়, আমি নবীর মায়ায়, আল্লাহর মায়ায়, আমার সাহাবা অকল কে কে যাইতায়, কয়েকজনে আত তুলি ফালাইছইন। নবীজি ফরমাইন, এই কয়েকজনর ভিতরে আমি নবীজি তিনজনরে বাছাই করি নিলাম। কয়জন বাছাই করলা? তিনজন। কয়জন? তিনজন বাছাই করছইন। একজন আল্লাহর নবীজি ফরমাইন, সেনাপতি অইবা আমার পালিত ছেলে যায়েদ বিন হারিসা, তুমি এক নম্বর। তুমি বাবারে, তুমি অইলায় গি এই জিহাদর যুদ্ধর সেনাপতি। দুই নম্বরে আল্লাহর রসুলে ফরমাইছইন আব্দুল্লাহ বিন রাওয়াহা। সুবহানাল্লাহ। তিন নম্বরে নবীজি ফরমাইন, আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, তুমি অইলায় তিন নম্বর, তিনজন যুদ্ধর সেনাপতি। একজন শহীদ অইলে আরেকজনে আপনার পতাকা লইও, বাদর শহীদ অইলে আরেকজনে লইও, তিন নম্বর শহীদ অইলে তৎক্ষণার ভিতরে তুমাতান ভিতরে একজনরে তুমি তাইন সেনাপতি বানাইও। যাও, আমি নবীজি তুমাতানরে বিদায় দিলাম, তুমি তাইন জিহাদর ময়দানো যাও। নবীজি এরার নামরে ঘোষণা করি দিলা, আমার ভাইয়েরা আর ঘুরতা নায়, কারণ রহমতুল্লিল আলামিনর জবান দিয়া যে জিনিস বার অই যায়, সাহাবায়ে কেরাম অকলে বুঝিয়াও ফালাইন। ইহুদির এক বাইচ্চায় তৌরাত কিতাবর মধ্যে পাইছে, আল্লাহর রসুলে যারারে যুদ্ধর সেনাপতি দিবা, এরা আর ঘুরতা নায়। হে ও ইহুদিটা আইছে হযরতে জাফর বিন আবু তালিব, আব্দুল্লাহ বিন রাওয়াহা, যায়েদ বিন হারিসা, তিনজনর দরবারো আইয়া কয়, "ও আল্লাহর নবীর সাহাবী, ও নবীর মায়ার সাহাবী অকল, শুনো, তুমরা যাইতায় কই?" তারা কইলা, "আমরা যাইমু দিন প্রচারর লাগিয়া, দিনটা জিন্দা রাখতে গিয়া, দিনর মেহনত করতে গিয়া, নবীর দিন বাঁচাইতে গিয়া আমরা জিহাদর ময়দানো চললাম।" এই ইহুদির বাইচ্চায় কয়, জাফর বিন আবু তালিব, শুনিয়া নেও, আমি তাওরাত কিতাবর মধ্যে পাইছি, আল্লাহর রসুলে যদি যারারে যুদ্ধর সেনাপতি দিবা ঘুরতা নায়, তুমরা বিবি অকল লাড়ি করবায়, বাইচ্চা এতিম করবায়, জাগা জমিন হারাইবায়, টেকা পয়সা হারাইবায়, জানও হারাইবায়, মানও যাইবায়, পারতে তোমরা যাইও না, তোমরা নবীজিরে অন্য কোনো কৌশল বানা লাগাইয়া পারলে তোমরা বাগি যাও। জাফর বিন আবু তালিব, আব্দুল্লাহ বিন রাওয়াহা কইলা, এ ইহুদির বাচ্চা, আমরা কে, তুই কি আমরারে চিনস? আমরা কে, আমরা কেডা, তুই আমরারে চিনস নি? আমরা অউ আল্লাহর নবীর সাহাবী, নবীজিয়ে কুনতা কইতে দেরি, আমরা মানতে দেরি করি না। আমরা হিরো তো জিরো তনে হিরো অইছি, জন্নতর টিকিট দুনিয়ার জমিনো আমরা পাইছি। আমরা সম্পর্কে তোর জ্ঞান নাই, তোর বিবেক নাই, তোর কুনু কিচ্ছু নাই, তোর কথা মানা যাইতো নায়, তোর কথা শোনাও যাইতো নায়। আমরা আল্লাহর নবীর সাহাবী, আমরা মউতরে এক সেকেন্ডরও পরোয়া করি না। কও সুবহানাল্লাহ। মউতরে আমরা জুতার সমতুল্য দাম দেই না। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ইনো তো আর ইহুদিয়ে পারলো না, না পারিয়া হেতার গেছে গিয়া, তিনোজন রেডি অইছইন যাইতা গিয়া, খুব খেয়াল করো। আল্লাহর নবীজিয়ে ফরমাইন, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম রেডি? বলে, জি অয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা রেডি অইগেছি। আল্লাহর নবীজিয়ে ফরমাইলা, ও যায়েদ বিন হারিসা, তুমার মার কাছ থাকি বিদায় নিয়া আসো। তান মা অইলা তো হযরতে আয়েশা, আমরার আম্মা জান। যায়েদ বিন হারিসা কইন, নবীজি, আপনে তো আমার আব্বা, আর আমার মা আয়েশা সিদ্দিকা ঘরো বওয়াত আপনে বিদায় দিছো, তাইন তো শুনতরা, আমি তো বিদায় আপনার আত থাকি পাইলাম। আল্লাহর রসুলে ফরমাইন, আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমিও তুমার ঘর তনে বিদায় নিয়া আসো, যাও। হযরতে জাফর বিন আবু তালিব, ভাইরে তুমিও যাও। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা নিজর ঘরো গেছইন, রুমর বাইরে গেছইন, রুমর ভিতরে না ঢুকিয়া রুমর বাইরে তনে একটা ডাক দিছইন, ও প্রাণের বিবি, ও প্রাণের নতুন বিবি, আমি জেহাদর ময়দানো চললাম, আল্লাহর রসুলে আমারে যুদ্ধর সেনাপতি ঘোষণা করছইন, বিবি গো আমি গেলাম, বিবি গো আমারে তুমি আল্লাহর ওয়াস্তে মাফ করিয়া দিও, তুমার হক যেভাবে আদায় করার দরকার আমি কুনুটাই পারছি না, কারণ অউ মাত্র তুমারে শাদি করিয়া আনছি, তুমি একজন মদিনার মেয়ে, তুমারে আমি দেখছি না, আমি মদিনার একজন যুবতী ছেলে, আমারেও তুমি দেখছো না। বিবি গো, তুমি আমারে আল্লাহর ওয়াস্তে মাফ করিয়া দিও, আমি চললাম। যেমনে কইছইন, নতুন বিবি স্বামীর লগে দেখা নাই। আল্লাহর বান্দি আসমানে জমিনে একটা চিক দিয়া স্বামীরে ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ বিন রাওয়াহা, সামান্য আপনে ঘরো ঢুকি যাও, আপনার কপালো একটা চুমু খাইয়া আপনারে আমি পরিচয় করিয়া লইয়া যাই, কাইল হাশরর ময়দানো তুমারে আমি স্বামী বুলি পরিচয় দিতাম পারি। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা ফরমাইতরা, বিবি, তুমি যদি সততার ভিতরে থাকো, নিয়ম নীতি উল্লঙ্ঘন না করিয়া সুন্দরভাবে জীবন যাপন করো, আর আমি যদি শহীদ অই যাই, যে মাবুদ মেহেরবানর লাগিয়া, যে আল্লাহ রব্বুল আলামিনর লাগিয়া, যে দ্বীনর লাগিয়া আমি শহীদ অইতে যাইয়ার, ও মাবুদ মেহেরবানে তুমারে আমারে স্বামী স্ত্রী বুলি পরিচয় করাইয়া দিবা। বিবি গো, আমারে ঘরো ঢুকাইও না, আমি ঢুকতাম নায়। যদি আমি ঘরো হামাই, তুমার প্রেম আর ভালোবাসায় আমারে জড়াইবো, প্রেম নিবেদন অইবো, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা, দ্বীনর ভালোবাসার থাকি যদি আমি গাফলতি অই যাই, সরি যাই, তাইলে কাল কিয়ামতর ময়দানো হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহায় চেহারা নবীর সামনে দেখানি যাইতো নায়। নতুন বিবাহ করিয়া বেটিরে ঘরো থইয়া আমার ভাই অকল, বুজুর্গ অকল, জানেওয়ালা আইজকুর তারিখো কয়জন মুসলমান বারইবায় জেহাদর ময়দানো যাইতায়? ও মুসলমান, নতুন বিবি বিয়া করিয়া জেহাদ তো দূরর কথা, বাপরে লইয়া গুয়াহাটি মেডিকেলো যাইতো নায়। কইবো, "আমার বিবি অউ মাত্র আনছি, বাবারে আমার ভাই ভাড়াটিয়া পাঠাইবো।" কিন্তু সাহাবায়ে কেরাম অকলে দ্বীনর মায়ায়, আল্লাহর মায়ায়, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহর মায়ায়, আমার ভাই অকল, সাহাবায়ে কেরাম অকল দলে দলে, বলে বলে আল্লাহর রসুলর দ্বীনর সাহায্য করতে রাজি অইছইন। কও সুবহানাল্লাহ। হযরত জাফর বিন আবু তালিব তাইনও গেছইন নিজর ঘরো, ঘরো গিয়া দেখইন বিবিয়ে কুরআনে করিমরে তিলাওয়াত কররা। বারাত তনে ডাক দিয়া ফরমাইন, "বিবি, আল্লাহর কালাম কোরআনে করিম পড়া তুড়া বন্ধ করো, কোরআন শরীফ খান তুড়া মুজো।" লগে লগে বিবিয়ে মুজিলা, ঘর তনে বিবিয়ে সালাম দিলা, তাইনও সালাম দিলা। হযরতে জাফরে ফরমাইন, "বিবি, আমি জেহাদর ময়দানো চললাম, সোনার নবীজি আমারে যুদ্ধর সেনাপতি ঘোষণা করছইন। বিবি গো, আমি চললাম, তুমার হক যেভাবে আদায় করার দরকার আমি পারছি না, আমারে আল্লাহর ওয়াস্তে মাফ করিয়া দিও, আমারে তুমি মাফ করি দিও। আর তুমার লগে যদি কোনোদিন কোনো কথা টানাটানি অইছে, তাও মাফ করি দিও। তুমার হক যেভাবে আদায় করার দরকার বিবি, ভুল ত্রুটি যদি কোনো মাঝখানো অইয়া থাকে, আমারে মাফ করিও। আর একমাত্র তুমার লগে আমার দেখা অইতে পারে হাশরর ময়দানো বিবি, সবর ধৈর্য করি থাকিও। আমার ভাই অকল, জাফর বিন আবু তালিব, আমার ভাই অকল, বিবিয়ে ঘর তনে ডাক দিয়া কইন, "স্বামী আমার, একটা সেকেন্ড আপনার লাগি আমি আর দেরি করতাম নায়। আপনে আমার ঘরখানো ঢুকো, তুড়া খেজমত করি দেই। স্বামী গো, দুখান গপসপ করি আপনার লগে আখেরি বিদায় দিয়া দেই।" হযরতে জাফর বিন আবু তালিবে ফরমাইন, "বিবি, আমারে তুমি ঘরো ঢুকাইও না, প্রেম নিবেদন অইবো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতে আল্লাহর মায়া দয়া দ্বীন জিন্দা রাখার উদ্দেশ্য নিয়ত করিয়া আমি একলা নায়, আমার আগে একজন, মাঝে একজন, আমি 2 নম্বর সেনাপতি, আমার আগে মাঝে আছইন, যার কারণে আল্লাহর রসুলে যুদ্ধর সেনাপতি ঘোষণা করছইন, আমি আর ঘরো ঢুকতাম পারি না। বিবিয়ে বহুত মেহনত করিয়া ডাক দিয়া বিবিয়ে ফরমাইন, স্বামী আমার, আল্লাহর ওয়াস্তে যদি আমিও তুমারে কুন্তা কইয়া থাকি, তুমি আমারে মাফ করি দিও যাও। হযরতে জাফর যাইবার সময় বিবিরে এখান কথা কইয়া গেছইন, মুসলমান, আমরা তো ইখান কই না, যার কারণে আমরার বাইচ্চাইনগুলা আইজকে চুর ডাকাইত বদমাশ আর লুচ্চা অইরা। আমার ভাই হযরতে জাফরে তান বিবিরে ডাক দিয়া কইন, বিবি, আমি যে রাস্তায় চললাম, তুমার দেখা মতো আর এখন চলিয়ার। আমার বাইচ্চা দুইটা বড় অওয়ার পরে দিয়া, আমার বাইচ্চা দুইটারে তুমি সেই রাস্তায় চালাইও, আমি স্বামীর কথাখান তুমি মানিয়া লও। বিবিয়ে কইন, আলহামদুলিল্লাহ। আমার ভাই জাফর রওনা দিছইন, কুটি কুটি তান দুইটা ছেলে ঘর তনে বাইর অইছইন, আব্বা, আব্বা কইয়া ডাকিয়া, ওলা ডাক দিছইন বাইচ্চাইন্তে, আব্বা, একবার তা আমরার দিকে ফিরিয়া চাও, একবার তা তুমার কুরখানো উঠি যাই, আমরারে চুমু দিয়া যাও, একবার তা আমরারে তুমি থুড়া মায়া করিয়া যাও। কিতা বলে কইন জাফরে করে দিয়া একবারও ফিরিয়া তাকাইছইন না, কে কান্দে আর কে দৌড়ায়। আমার ভাই অকল, এরা আছলা ইমানদার, এরা আছলা নবীজির লগর মহব্বত, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আইজ কলইত ইমান লইয়া ঘুরিয়ার মুসলমান, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত অইয়ার ওয়ার্ল্ডর ভিতরে মুসলমানে মাইর খাইতরা, হাটে ঘাটে, বাজারে, মসজিদে, মাদ্রাসায়। আপনার আমার সামনে আমরার মাদ্রাসা ভাঙ্গিয়া জুরি, মসজিদ ভাঙ্গিয়া জুরি, উচ্ছেদ অভিযান থাকি নিয়া সব টুপি দাড়ি পাঞ্জাবির উপরে আঘাত। অত মুসলমান থাকার বাদেও আমার ভাই অকল, বুজুর্গ অকল, আইজকে কুনু কুন্তায় রক্ষা করে না, কুনু শান্তি পাওয়া যায় না। তার একমাত্র কারণ অইলো আমরা আল্লাহর হুকুম আর নবীজির তরিকাত নাই। আল্লাহ আসমানো নারাজ অইছে, জমিনো আল্লায় মুসল্লত, আপনার বাদশা আপনার মুসল্লত করছে। আইজ মুসলমানর অস্তিত্ব হারি গেছে, কাজ কারবার, ব্যবসা বাণিজ্য থাকি নিয়া হকল কিচ্ছুর মধ্যে আমার ভাই অকল, বুজুর্গ, আমরা ফান্দো পড়ি গেছি। অউ কারণে কইতাম চাই, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। আমার ভাই জিহাদর ময়দানো গেছইন, গুমসার জিহাদ আরম্ভ অইগেছে গিয়া। প্রথমবারে বাদে নবীজির পালিত ছেলে যায়েদ বিন হারিসা শহীদ অইগেছইন। আমার ভাই অকল, বুজুর্গ অকল, নওজোয়ান অকল রে, অউ সময় গিয়া ধরছইন আমার ভাই অকল জাফর বিন আবু তালিব ইসলামর পতাকা। ধরার পরে দিয়া গুমসার জিহাদ আরম্ভ। এক দফা, দুই দফা, তিন দফা পর্যন্ত জাফর বিন আবু তালিব বহুত কাফির বেঈমানরে জাহান্নামো পাঠাইয়া দিয়া চতুর্থ দফার সময় জায়ফরর উপরে আক্রমণ চলি গেছে রে ভাই। সোনার নবীজি মসজিদে নববীর বারিন্দাত বসা, নবীজি সাহাবায়ে কেরাম অকলরে ডাকিয়া কইন, "সাহাবী রে, এই জিহাদর মধ্যে আমার পালিত ছেলে যায়েদ বিন হারিসা শহীদ অই গেছইন রে সাহাবী। ও সাহাবী, আমার জায়ফরর উপরে আক্রমণ চলি গেছে। ও আমার সাহাবী রে, জিহাদর ময়দান গরম অই গেছে, আমার সাহাবায়ে কেরাম অকল শহীদ অইতে আছইন।" আমার ভাই অকল, বুজুর্গ অকল, জায়ফররে তারা আঘাত করলা, ডাইন আত কাটিয়া ফালাইছইন, মাটিত পড়ি গেছে আত, বাউ আতে ইসলামর পতাকা, বাউ আতো কোপ মারছইন, পড়ি গেছে। হযরতে জায়ফর কাটা মুরগর মতো জমিনো পড়িয়া লাফাইন আর ফালাইন। পতাকাটা পড়ি যাইতো হিলা ঢিলা করে, দাঁত দি কামড়াইয়া ধরছইন ইসলামর পতাকা খান, দাঁত দি কামড়াইয়া ধরিয়া এক সাইডে কাইত অইয়া পড়ছইন, আর দাঁত দি কামড়াইয়া ইসলামর পতাকা উচ্চা করি রাখি দিছইন। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, আমার ভাই অকল, বুজুর্গ অকল, এরা তো মানুষ ছিলা, এরা তো নবীর উম্মত ছিলা, তারারও বিবি আছলা, তারারও আওলাদ ছিল, তারারও জাগা জমিন ছিল, তারার তো জান আছলো, তারার তো দুনিয়ার লাগি মায়া আছলো, কিন্তু সারারে ত্যাগ করিয়া তারা দুনিয়ার জমিনো দেখাইয়া দিছইন, আল্লাহ, আমরা ইমানদার, এক নম্বর তুমারে ভালোবাসি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার ভাই অকল, প্রমাণ করি দেখাইয়া দিছইন, আল্লাহ, তুমারে আমরা ভালোবাসি। আমার ভাই অকল, বুজুর্গ অকল, ডাইন আত কাটিয়া ফালাইছইন, বাউ আত নাই, ডাইন পাও নাই, বাউ পাও নাই। আমার ভাই অকল, বুজুর্গ অকল, হযরতে জায়ফরে দাঁত দি কামড়াইয়া ইসলামর পতাকা রাখছইন। দৌড় মারি যখন পতাকাটা হিলে আর ডুলে পড়ি যায়, এক সাহাবী আবু উবাইদা নাম, এইন দৌড় মারি গেছইন জায়ফরর ধারো। আল্লাহর নবীর সাহাবী জায়ফররে কইন, "ও আল্লাহর নবীর সাহাবী জায়ফর, ও ভাইরে, তুমি কি হালতর মধ্যে আছো?" চাইয়া দেখইন জায়ফরর ডাইন আত নাই, বাউ আত নাই, ডাইন পাও বাউ পাও নাই। ইসলামের পতাকা দাঁত দি কামড়াইয়া ধরছইন। আবু উবাইদারে হযরতে জায়ফরে ফরমাইন, "ও নবীর সাহাবী আবু উবাইদা, আমি ইতিমধ্যে অউ সময়র ভিতরে আমি বুঝ পাইয়ার আমার নাকর ভিতরে জন্নতর গেরান বাজের।" কও সুবহানাল্লাহ। কওয়ার সঙ্গে সঙ্গে হযরতে জায়ফর বিন আবু তালিব, আমার ভাই অকল, বুজুর্গ অকল, শহীদ অই গেছইন। হযরতে আবু উবাইদায় ফরমাইন, আমি রাত্রের বেলায় যখন ঘুমাইলাম, আমি ঘুমর ঘরো স্বপ্নে দেখি জায়ফরে জন্নতর ভিতরে ফিরিস্তার সঙ্গে ঘুরিয়া বেড়াইতরা। কও সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর নবীজিয়ে ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, আমি দেখতে পাইয়ার আমার জায়ফর, আমার আব্দুল্লাহ বিন রাওয়াহা, আমার যায়েদ বিন হারিসা, আমার সাহাবায়ে কেরাম অকল, আমি দেখতে পাইয়ার জন্নতর ভিতরে ফিরিস্তার সঙ্গে ঘুরিয়া বেড়াইতরা। কও সুবহানাল্লাহ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। অউ সময় আমার ভাই অকল, আমার বুজুর্গ আব্দুল্লাহ বিন রাওয়াহা তাইনও আগ বাড়িলা, তাইনও আগ বাড়িয়া তাইনও আগ বাড়তে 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 তাইনও শহীদ অইলা। তাইনও শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, খুব খেয়াল করি শুনিও। ইতা মাত আমার ভাই অকল ইমানদারি মাত, ইতা মাত মাঝে জজবা বাড়িবো, ইসলাম বুঝবায়, আল্লাহর মহব্বত, নবীর মহব্বত বুঝবায়। তাইনও শহীদ অইগেলা গিয়া আব্দুল্লাহ বিন রওয়াহা। এখন তো আর নাই। তৎক্ষণাৎ একজন সাহাবীরে যুদ্ধর সেনাপতি বানাইয়া তানে দেওয়া অইলো জিহাদর ময়দানো। তাইন আগ বাড়িছইন, খালিদ বিন ওয়ালিদ তান নাম। ভাইরে, তাইন আগ বাড়িলা, তাইন যখন আগ বাড়িয়া কাফির অকল জাহান্নামো পাঠাইলা, মারতে মারতে শেষ করি ফালাইলা। এক দফা, দুই দফা, তিন দফা মারিয়া গেলা। চতুর্থ দফার সময় তান তরোয়াল ভাঙ্গি গেল, তরোয়াল আর নাই। এখন তো সাহাবীরে কইন, "অস্ত্র দেও।" সাহাবী কইন, "নাই, সব অস্ত্র শেষ।" একজন সাহাবীয়ে দৌড় মারি খাজুরর একটা ডাল আনিয়া খালিদ বিন ওয়ালিদর আতো দিছইন, দিয়া কইন, "চালাও।" এই যেমনে খাজুরর ডাল লইয়া তাইন জিহাদর ময়দানো ঢুকছইন, আল্লায় খাজুরর ডালটারে তরোয়াল বানাইছে। কও সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, হযরতে সাহাবীয়ে জিহাদ করতে করতে তাইন শহীদ অইগেছইন, নওজোয়ান অকল। এই সাহাবীর মধ্যে অনেক সাহাবায়ে কেরাম অকল শহীদ অইলা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম অকলর উপরে আল্লাহ রাজি, আর আল্লায় ফরমাইন, নবীজি, আমরাও তুমার উপরে রাজি। কও সুবহানাল্লাহ।